হ্যালো, আজকেও পুরো ফেসটা মেকআপ করতে হবে, কিন্তু কি চ্যালেঞ্জ পাবো আমি তো সেটা জানি না, তো চলো দেখি। blade blade দিয়ে কখনো মেকআপ করা যায়? এগুলো তো অসম্ভব ব্যাপার, তাই না? এটা করাই যাবে না। blade দিয়ে যদি মেকআপ করতে চাই তাহলে তো মুখ চোখ সব কেটে যাবে আর একটা বিপদ হয়ে যাবে। তাহলে আমি বিটিএস এর সাথে দেখা করতে পারবো? দরকার নেই গো, আমি পারবো না, আমার দেখা করাই লাগবে না। blade দিয়ে কখনোই মেকআপ করা সম্ভবই না, কারণ মুখ তো কেটে যাবে, তাই না? চলো কি আর করা যাবে, দেখি একটু ট্রাই করে। এই যে আমি একটা ধারালো blade নিয়ে নিয়েছি আর এটা দিয়েই আমাকে মেকআপ করতে হবে। ভগবান প্লিজ রক্ষা করো যাতে কেটে না যায়। খুবই রিস্ক নিয়ে আমি এই ভিডিওটা করতে চলেছি, কিন্তু দাঁড়াও, এটা দিয়ে শুধু আমি ফেসে ফাউন্ডেশনটা আর হচ্ছে লিপস্টিকটা অ্যাপ্লাই করব। চোখে তো আমি কখনোই ট্রাই করতে যাব না, কারণ চোখ একটা এমনই জিনিস যেটা একবার নষ্ট হয়ে গেলে আর কখনোই ঠিক হবে না। চলো ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করি, দেখি কিভাবে আমি করতে পারছি। খুবই স্লোলি আমাকে ট্রাই করতে হবে, কারণ তাড়াহুড়ো করতে গেলেই আমার কেটে যাবে। ব্লেডটা ভীষণ ধারালো। দেখো আমি স্লোলি কিন্তু ফাউন্ডেশনটা ফেসের মধ্যে প্রথমে লাগিয়ে নিচ্ছি, তারপরে ব্লেন্ড করতে হবে আমাকে। আমার হাত ভীষণ কাঁপছে, কারণ একটু এদিক ওদিক হয়ে গেলেই না কেটে যাবে, আর যদি কেটে যায় তাহলে তো আমি শেষ পুরো। দেখেছো আমি এখানে খুব আস্তে ধীরে কিন্তু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। জানি না এর রেজাল্টটা কি হবে। আমি বলছি তোমরা কিন্তু কেউ ট্রাই করবে না, আমি করেছি করেছি, তোমরা সত্যি কেউ ট্রাই করবে না, কারণ একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু কেটে যাবে। অনেক কষ্ট করে আমি অ্যাপ্লাইটা করতে পারলাম ফাউন্ডেশনটা, বাহ ভালোই হয়েছে, কিন্তু এই রিস্ক তোমরা কেউ নেবে না। এবার দেখি লিপস্টিকটার কি হয়, লিপস্টিকটা কি আমি blade দিয়ে অ্যাপ্লাই করতে পারবো? ভগবান কী সব চ্যালেঞ্জ দিচ্ছ আমাকে। এই তো এত গরম, ঘেমে যাচ্ছিলাম পুরো, কারণ ফ্যান আমি চালাতে পারছি না। ফ্যান চালালেই আমার চুলগুলো না এদিক সেদিক হয়ে যাচ্ছিলো, তাই ফ্যান অফ করে আমাকে ভিডিও বানাতে হয়। ঠোঁটের মধ্যে লিপস্টিকটা লাগাতে না আমার ভীষণ ভয় করছে। অনেক কষ্ট করে একটু অ্যাপ্লাই করতে পেরেছি, হুম ভালোই হয়েছে। এবার চোখে তো আমি কিছু অ্যাপ্লাই করবো না, কাজল লাগাবো না, তো একটা ছোট্ট মতো টিপ পরে নেই, নয়তো আবার ভালো লাগবে না দেখতে। তো চলো একটা লিপস্টিক দিয়ে সুন্দর করে ছোট্ট টিপ পরে নিলাম, বাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দেখে তো ভালোই লাগছে, কিন্তু এদিকে আমি গরমে পুরো শেষ হয়ে যাচ্ছি। দেখো পুরো ঘাম ঝরছে আমার, কারণ ফ্যান তো অফ আছে না সেজন্য। চলো ফাইনাল লুকটা দেখো।
বাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু একদমই ভুলবে না। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে। টাটা।